আসসালামু বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও পাঁচটি গরু চলে যাচ্ছে। আমাদের গরু যাচ্ছে কোন জায়গায় আপনারা ভিডিওর সাথে থাকেন। আমাদের গরু পার্সেন্টেজ জাত পার্সেন্টেজ ভালোভাবে দেখেন, ভালো রাখেন। দেন আমাদের এই দুটো গরু বগনা, খুব সুন্দরটা হাই কোয়ালিটির বগনা দেখেন, বা চার দাঁত করে দু দাঁত ছিল চার দাঁত হচ্ছে। মাজারা কিরম দেখেন, কলম বাট কত সুন্দর দেখেন, সিঙ্গারা দেখেন, সব দিক থেকে একশো একশো জাত দেখেন। হলস্টেইন ফ্রিজিয়ান দেখেন, জাতগুলো দেখেন কীরকম, বাটগুলো দেখেন, কলম বাট কত সুন্দর বাট দেখেন। দেখেন এটা গাব নয় মাস, এটা আমাদের নয় মাস গাব বগনা দেখেন, এরও চার দাঁতের বগনা, সর্বোচ্চ জাত দেখেন, সর্বোচ্চ জাত দেখেন। এই দেখেন খুব জাত। এটা আমরা সেকেন্ড বেন গরু, এই গোড়া দুধ আছে পঁচিশটা, চব্বিশ পঁচিশ, যা যা চব্বিশ পঁচিশ, যা যা চব্বিশ পঁচিশ। দেখেন জাতটা দেখেন কীরকম, কত সুন্দর জাত দেখেন। এগুলো দুধ আছে বিশটা, ছয় জাত বয়স, এগুলো ভালো। এগুলো দুই সকাল বিকাল বিশটা দুধ আছে। এই এগুলো দুধ আছে দুইটা না বিশ বাইশ, এরা দুধের গরু। এই তিনটা গরু গাব, আচ্ছা দুটা গাব আর দুই তিনটা বাচ্চালা, তিনটা বাচ্চালা গরু কোয়ালিটিগুলো দেখেন, এরকম গরু দেখেন, এরকম ভাই যে ভাই যেরকম ভাই কিনবেন ইচ্ছুক ফোন দেবেন এ নম্বরে। দেখেন জাতগুলো দেখেন কীরকম, কোয়ালিটি এরকম কীরকম দেখেন। দেখে দিচ্ছি, এগুলো সব গরু ব্যাপারী এলেছে, ব্যাপারী কাজ যাচ্ছে, ব্যাপারী ঠিকানা গেলে আবার পাওয়া যাবেন, যাই যাই বলেছে ওই ঠিকানা গেলে গরু পাওয়া যাবেন। এগুলো সব গরু সেল হবে, এগুলো গরু এগুলো আবার সেল হবে দেখেন, হ্যাঁ দেখেন তো আবার সেল হবে। আমরা ব্যাপারী গরুর দাম বলে না দেখেন, আর ব্যবসায়িক গরুর দাম বলে না, গরু সেল হবে আবার, আমার গরুর দাম বলে না ব্যবসায়িকের গরু। এই গরুগুলো ভাই লেছে, ভাইয়ের ঠিকানাটা কোন, গরু যাচ্ছে কোন জায়গাতে?
আমার এগুলো যাচ্ছে চট্টগ্রাম পলিটেকনিক্যাল নাসিরাবাদে। আমি ওনার এখান থেকে অনেকদিন যাবত ভিডিও দেখে গরু নিতে আসছি। ইনশাল্লাহ খুব দেখে শুনে দুইটা গরু নিলাম।
তো ভাই এগুলো গরু সেল করবে, ভাই এগুলো গরু সেল করবে, এই ঠিকানাত গেলে এই গরু পাওয়া যাবেন, এই দুটো পাওয়া যাবেন, এই দুটো গরু পাওয়া যাবেন। আর এই দুটো গরু আপনি চলে যাচ্ছে ভাইয়ের কাছে। এটা তো ভাড়া হচ্ছে আপনাকে সহজ ভাড়া দেখেন, দুই গরু ভাড়া বারো হাজার টাকা, কত সস্তা ভাড়া বগুড়া থেকে, বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে দুই গরু ভাড়া বারো হাজার টাকা চলে চলে যাচ্ছে দুই গরু। আর এই তিনটা গরু যাচ্ছে আমাদের ডোমার নীলফামারি রিপার ডেইরি ফার্মাত, ওই ডোমার নীলফামারি চলে যাচ্ছে। এই দুটো গরু চলে, এই তিনটা গরু চলে যাচ্ছে এলাকায়, এই তিনটা গরু চলে যাচ্ছে আমাদের ডোমার নীলফামারি, এই তিনটা গরু যাচ্ছে নীলফামারি ডোমার, তিনটা গরু যাচ্ছে রিপার ডেইরি ফার্মে চলে যাচ্ছে। ওই ভাইয়া গরু সেল করবি, রিপার ডেইরি ফার্মত গেলে উত্তরবঙ্গের ভাইয়ারা করে এইগুলো গরু পাওয়া যাবেন, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও ভাইরা গরু কেনেন, এই তিনটা গরু ভাইয়ের খামার গেলে পাওয়া যাবেন। আর ওই দুটো গরু চলে যাচ্ছে চট্টগ্রাম, ও ভাই ভাই ও ফলো করার ভাই দেখা একটু। তো এই তিনটা গরু চলে যাচ্ছে আমাদের ভাই লিসে, ভাই সেল করবি। আর দেখা যাচ্ছে আপনারা বারবার বলেন আমাদের ঠিকানা উত্তরবঙ্গেতে যে ভাইরা আসবেন, আমরা দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুরতে যে ভাইরা আসবেন, আমাদের বগুড়া শহর পার হয়ে স্ট্যান্ড আড়া বাজার দশ কিলো, দশটা ভালো বিশ ভালো এই আড়া বাজার স্ট্যান্ডের নামে গরু খাবার বলবেন, যে কোনো গরু খাবার যেমন দশটা ভালো লেবি। আর এবং চিটাগাং, ঢাকা, চিটাগাং থেকে যে ভাইরা আসবেন, বগুড়া শহরের আগে স্ট্যান্ড আড়া বাজার, আড়া বাজার নামে বলবেন গরু খাবার যাবো, এ এরকম অসংখ্য প্রতিদিন আমাদের সারা বাংলাদেশে এরকমভাবে গরু চলা যায়। আমার আমরা ব্যাপারীকে গরুর দাম বলি না, দুই ব্যবসায়ী গেলে পাঁচটা গরু, এক ভাই লিছে তিনটা, এক ভাই লিছে দুটো, পাঁচটা গরু আমি সেল করলাম। আমি সেল করে গরুর দাম বলি না। আর প্রান্তিক খামারে যারা দুধ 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 সেল করে যারা খামারি, তাদের গরুর দাম বলে দেয়, কিন্তু এগুলো গরুর দাম আর বলা যাচ্ছে না। সবাই ধন্যবাদ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।